নিজের মূল্য বোঝাতে চুপ থাকুন, কারণ খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটের শব্দ হয় না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে চুপ থাকুন। সময় আপনার মূল্য সকলকে ঠিক বুঝিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Mily Cooking and Vlog-এর পক্ষ থেকে আমি সরাসরি চলে এসেছি আজকে একটি ভিডিও নিয়ে। প্রতিটা সন্তানের কাছে তার মা হচ্ছে সেরা রাঁধুনি। আগের মানুষেরা বেশিরভাগ মশলা দিত না, বেশি তেল দিত না, কিন্তু তাদের রান্না এত বেশি মজা হইতো। আর এই মজা হওয়ার কারণ হচ্ছে তারা সব ফ্রেশ খাবার খাইতো, আর আমরা হচ্ছে এখন সব ভেজাল খাবার খাই। ছোটোবেলায় মায়ের হাতের মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়া যেটাই বলেন, এটা দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করা হতো, আর আমরা ভাই বোন সবাই মিলে খেতাম। আসলে এত মজা লাগতো, সেই স্বাদ আর এখন খুঁজে পাওয়া যায় না। আমরা যত যত্ন করেই রান্না করি না কেন, সেই রকম স্বাদ এখন আর হয় না। আগের কোনো কিছুই এখন আর নেই। আমার দাদা একশো পাঁচ বছর বয়স পেয়েছেন। ওনার বয়স ছিল একশো পাঁচ বছর যখন উনি মৃত্যু বরণ করেন। তো হচ্ছে ছোটোবেলায় দাদাকে আমরা পাইছিলাম, কিন্তু দাদিকে পাই নাই। তো যাই হোক, আমার মা আমাদেরকে মানে অসুখ হইলে বেশি একটা ডাক্তারের কাছে সহজে নিয়ে যেত না। সবসময় বলতো ভালো ভালো খাও, বেশি বেশি করে খাও, খাবার দাবার খাইলে। কিন্তু এখন ইউরোপের বেশিরভাগ ডাক্তার দেখাইলে দেখবেন ওনারা বলে বেশি বেশি করে ভালো খাবার খাইতে, পুষ্টিকর খাবার খাইতে। তো হচ্ছে আগের মানুষরা কিন্তু তেমন বেশি পড়াশোনা করতো না, কিন্তু তারা এটা জানতো যে ভালো খাবার খাইলে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। তো আমার মাও ওইরকম ছিল, মানে কথায় কথায় ডাক্তারের কাছে নিয়ে যেত না, বাচ্চারা কান্না করলে সহজে নিয়ে যেত না। তারা হচ্ছে মানে বাসায় আগে যত্ন নিত। যত্নটা হচ্ছে অনেক বড় একটা চিকিৎসা। তো মা হচ্ছে এরকম আমাদের এই যে মিষ্টি কুমড়ার শাক দিয়ে মাছ দিয়ে, মানে ভ্যারাইটিস সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করতো, কত যে ভালো লাগতো। আর আমরা হচ্ছে সবসময় গ্রামে বড় হয়েছি, সব ধরনের শাক সবজি মানে কোনো কিছুতেই বাজ বিচার করতে দিত না আমার মা, সব কিছু খেতে হবে এরকম একটা ইয়া। তবে আমরা বোনেরা বোনেরা একটু মাছটা বাছতাম, কিন্তু সবজি সব যত সবজি আছে আমরা সব কিছুই খাই, এগুলা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন মূল কথায় আসি। ভিডিওর শুরুতে বলছিলাম চুপ থাকা ভালো, কি জন্য বলছিলাম, কেন বলছিলাম, সেই কথাটাও বলি আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি আগে যেই বাসাটায় ভাড়া থাকতাম ওই বাসার একটা মহিলা আর কি আমার পাশে একটা মহিলা থাকতো। তো ওইখানে আমার ছোটো বোনটাও থাকতো আমার কাছে। তো ওর ছেলেটা একটু দুষ্ট ছিল, গ্রামে বড় হয়েছে তো একটু দুষ্টুমি করতো, কিন্তু আমার ছেলে তেমন কারোর সাথে মানে ঝগড়া দুষ্টামি করতো না। তো ও হচ্ছে একটু ইয়ে করতো, দুষ্টামি করতো, ঠিক আছে। ওনার বাচ্চাটাকে, পাশের ঘরের মহিলার বাচ্চাটাকে আমার বোনের ছেলেটা একদিন মারছে। মারার পরে ওই মহিলা আমাদের ঘরে আইসা রুমের ভিতরে খুব বেশি রাগারাগি করতেছে।
তো আমি হচ্ছে আমার বোন হচ্ছে ওনাকে অনেক বুঝাইতে চাইতেছে, কিন্তু উনি কোনো কিছুই বুঝতে চাইতেছে না। তারপর আমি দূর থেকে এটা দেখলাম, দেখার পরে মানে উনি বুঝাইতে চাইতেছে ওনার সামনে বাচ্চারে শাসন করতে হবে, মারতে হবে। তো বাচ্চা দুইটা বাচ্চাই ছোট, ওরা দুইজনেই কিছুই বোঝে না। যেই বাচ্চাটারে মারছে ওইটাও বোঝে না, আমার বোনের ছেলেটাও বোঝে না। তো ওনারে তো বোঝানো যাচ্ছে না। তারপরে আমি কি করলাম, ওনার কাছে অনেক রিকোয়েস্ট করে ওনার মানে কোনো কিছু বলি নাই, ওনারে বুঝাইলে লাভ হবে না, বোঝানোর দরকার নেই। কথাবার্তা বন্ধ করে দিলাম, উনিও কথাবার্তা বন্ধ করে দিল। উনি ছিল প্রেগনেন্ট। হঠাৎ একদিন ওনারে দেখলাম খুব বেশি মুখটা শুকনা শুকনা লাগতেছে। তারপর আমার বোনটা গেল, গিয়ে ওনার কাছে বসলো। তো ওনার হচ্ছে এমন একটা সময়, খুবই বিপদের একটা সময়, প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম একটা সময় থাকে। তো উনি খুব বিপদের মধ্যে ছিল। তো ওনার হচ্ছে বেবি হবে। তো বেবি হওয়ার আগে তা আমার বোন ছিল ওই দিন, সারাদিন ওনার সাথে ছিল। তারপর হচ্ছে ওনার একটা বাচ্চা হইল। বাচ্চা হওয়ার পরে উনি হচ্ছে নিজে থেকে আমার বোনের কাছে মানে ক্ষমা চাইলো আর কি ওনার খারাপ ব্যবহারের জন্য। মানে এখন মানে উনি এটা বুঝাইতে চাইলো যে আমার বিপদের সময় তো ওরাই আসছে। তো প্রতিবেশী হচ্ছে এমন একটা মানুষ যে মনে করেন প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার প্রতিবেশী যদি আপনার সাথে করেও তারপরও আপনি চুপ থাকবেন, কিছুই বলবেন না। সময় হলে ঠিকই বুঝতে পারবে আপনার প্রতিবেশী আপনি কেমন, ঠিক আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে বুঝাইতে চাইলাম, ওই দিন যদি আমরা চুপ না থাকতাম তাহলে কিন্তু অনেক বড় ঝগড়া হইতে পারতো। তো ঝগড়া করা ভালো না, অনেক সময় চুপ থাকা ভালো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।